আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি LeadsNews-এ। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে এই সময় সবচেয়ে আলোচিত যে সমস্ত শব্দ রয়েছে, টার্ম রয়েছে, এর ভিতরে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের যে পাল্টা শুল্ক আলোচনা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দেখেছি যারা এই শুল্ক আলোচনার ঘোর প্যাচ, মার প্যাচ বা জটিলতাও বোঝেন না, তারাও এক ধরনের আতঙ্কের মধ্যে থাকেন, প্রশ্ন করেন কি হবে আমাদের। কিন্তু আমরা দেখেছি যে আমাদের সরকার বাহাদুর এবং আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা সহ অনেকেই তারা অনেক প্রাণপাত করছেন, কষ্ট করছেন, তারা সেটি বলছেন গণমাধ্যমে, কিন্তু কাঙ্ক্ষিত যে সুফল আমাদের পাবার সেটি কিন্তু আমরা পাচ্ছি না। ফলে এক ধরনের হতাশা রয়েছে। অর্থনীতিবিদরা, থিঙ্ক ট্যাঙ্করা এবং এই বাণিজ্য খাতের যে অভিজ্ঞ ব্যক্তিত্ব যারা, ব্যবসায়ী নেতা যারা, ব্যবসায়ী গোষ্ঠী বড় বড় যারা, এই মানে শুল্ক আলোচনা যদি সন্তোষজনক পর্যায়ে না আসে, এর যে অভিঘাত হবে, এর অভিঘাতে বাংলাদেশের অর্থনীতিতে যে সংকট নেমে আসবে, এটি নিয়ে তারা কিন্তু এখন পেরেশান রয়েছেন। দীর্ঘদিন ধরে তারা চেষ্টা করছেন, কিন্তু সরকারের তরফ থেকে সত্যিকার অর্থে তাদেরকে ইনভলভ করে কাজটা করবার মতো কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত গৃহীত হয়নি। যাই হোক, এটি নিয়ে যেটা বলছিলাম যে সকলের মধ্যেই এক ধরনের টেনশন কিন্তু রয়েছে। আমরা শুনেছিলাম যে মানে আজকে হচ্ছে চব্বিশ জুলাই, পঁচিশ জুলাই শুক্রবারে আমাদের বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের যে কাউন্টার পার্ট আছে তাদের সঙ্গে হয়তো একটা আলোচনা হবে, কিন্তু শেষ পর্যায়ে এসে আমরা খবর পেয়েছি যে না, সেই আলোচনাটি হচ্ছে না। এবং আরো যে খবরগুলো পেয়েছি সেটি নিয়ে একটু ছোট করে কথা বলতে চাই। সেটা হচ্ছে যে মানে যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য প্রতিনিধি দপ্তর ইউএসটিআর নামে যেটি আমরা সহজে চিনি, আসন্ন শুল্ক আলোচনার জন্য বাংলাদেশকে আমন্ত্রণ জানায়নি। এটি হচ্ছে সর্বশেষ পাওয়া খবর। এটি সরকারের তরফ থেকে এটির একটি ভিন্ন ব্যাখ্যা দেওয়া হচ্ছে, কিন্তু খবর এটি আমরা পেয়েছি। এটি দেশের অর্থনীতি এবং রপ্তানি খাতের জন্য কতটা উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি করেছে বা করতে পারে, এটি তো শুরুতে আমি একটুখানি বললাম। প্রতিটি মানুষের ভিতরে এর মানে স্পর্শ করেছে এই সংকটটি। গত কয়েক মাস ধরে আমরা দেখছি যে আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন এবং আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মোহাম্মদ খলিলুর রহমান, তারা অনেক দৌড়ঝাঁপ করছেন। তাদের নেতৃত্বে যুক্তরাষ্ট্রে একাধিক সফর ইতিমধ্যে হয়েছে, অনেক আলোচনা তারা করেছেন, কিন্তু এত কিছু সত্ত্বেও বাংলাদেশ এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে এক প্রকার বাদ পড়ে গেছে, এটি বলা যেতে পারে। এর পরিণতি কি হবে সেটি মানে লম্বা বিস্তর আলোচনার বিষয়। এই ঘটনাকে, মানে এই যে বাদ পড়ে গেছে যেটি বলছি, এটিকে অনেকে বাংলাদেশের কূটনৈতিক এবং বাণিজ্যিক দুর্বলতা এবং গোপনীয় যে এনডিএ, যেটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট যেটির কথা শোনা হয়েছে এনডিএ, এটাকেই আসলে মনে করছেন কারণ, এবং এই কারণে এই পরিণতিটি আমাদের সামনে এসেছে, এটি বলছেন। গত এপ্রিলে আপনারা জানেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। এর ভিতরে কি হয়েছে আমরা এর আগেও কন্টেন্ট করেছি, আপনারা জানেন। এই শুল্ক আরোপের বিষয়টি আগামী এক আগস্ট থেকে কার্যকর হওয়ার কথা। এই শুল্কের ফলে বাংলাদেশের তৈরি পোশাক সহ অন্যান্য রপ্তানি পণ্যের প্রতিযোগিতা সক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। গত নয় জুলাই ওয়াশিংটনে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে। এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শুল্ক কমানোর জন্য আলোচনা করা হলেও যুক্তরাষ্ট্রের তরফ থেকে কোনো ইতিবাচক সাড়া দেওয়া হয়নি, অর্থাৎ কোনো সুফল মেলেনি। বাংলাদেশের অর্থনীতিবিদরা এবং থিঙ্ক ট্যাঙ্করা, খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা এটি নিয়ে অত্যন্ত তারা কি বলবো এটিকে চিন্তার মধ্যে রয়েছেন। তারা বলছেন যে এই ব্যর্থতা যেটি হলো, যে কোনো রেসপন্স পাওয়া গেল না, ইতিবাচক কোনো ফল পাওয়া গেল না, এর জন্য আলোচনায় অংশগ্রহণকারীদের যোগ্যতা এবং প্রস্তুতির ঘাটতির কথা বলেছেন। এর পাশাপাশি ওই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্টের কথা বললাম, এটির গোপনীয়তাকেও তারা দায়ী করেছেন। আমরা এর আগের কন্টেন্টে এই কথাটি বলেছিলাম যে সরকার কেন খাত সংশ্লিষ্ট যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন, ব্যবসায়ী নেতারা রয়েছেন, তাদের সঙ্গে আলোচনা করে বা এই খাত নিয়ে যারা গবেষণা করেন এমন ব্যক্তিদের নিয়ে, যাদের বাংলাদেশের এবং যুক্তরাষ্ট্রের কর কাঠামো নিয়ে, শুল্ক কাঠামো নিয়ে বিস্তর জ্ঞান আছে, তাদেরকে নিয়ে কেন সরকার একসঙ্গে এগুলো না, এটি নিয়ে আমরা প্রশ্ন তুলেছিলাম। এ প্রসঙ্গে গণমাধ্যমে সেন্টার ফর পলিসি ডায়ালগ, এটি একটি থিঙ্ক ট্যাঙ্ক, এই প্রতিষ্ঠানের সম্মাননীয় ফেলো অধ্যাপক মুস্তাফিজুর রহমান কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে গত জুনে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়, যার বিস্তারিত প্রকাশ করা হয়নি। এটি আমরা দেখেছি যে আমাদের বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে না, গোপন কোনো জিনিস তো প্রকাশ করা যায় না, এইভাবেই তারা এটি করছেন। কেন করতে হলো সেই ব্যাখ্যাটি কিন্তু তিনি দেননি। প্রফেসর মুস্তাফিজ বলছেন এই গোপনীয়তার কারণে স্টেক হোল্ডারদের সঙ্গে পর্যাপ্ত আলোচনা না করেই সরকার এই ক্ষেত্রে এগিয়েছে, যা আলোচনায় বাংলাদেশের অবস্থানকে দুর্বল করেছে বলে তিনি মনে করেন। এছাড়া খাত সংশ্লিষ্টদের কথা বারবার বলছিলাম, তারা কি বলছেন? তারা বলছেন মুক্ত বাণিজ্য চুক্তির অভাবে আমরা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের বাজারে নতুন শুল্ক, মানে আমরা যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগিতায় পিছিয়ে আছি এবং নতুন শুল্ক এটি আমাদের অর্থনীতিকে আরো বিপর্যয়ের দিকে ঠেলে দেবে। শুল্ক আলোচনায় আলোচনায় বাংলাদেশের প্রতিনিধি দলের দুর্বল প্রস্তুতি এবং গোপনীয় এনডিএ চুক্তির কারণে, মানে এই কথাটা বারবার আসছে এই কারণে সকলেই আসলে এটিকে পয়েন্ট আউট করছেন, চিহ্নিত করছেন। এই চুক্তির কারণে মার্কিন প্রশাসন বাংলাদেশের অবস্থানকে গুরুত্ব দেয়নি বলে তারা মনে করছেন।
বেসরকারি খাতের কথা বলছিলাম, যারা রপ্তানির মূল চালিকা শক্তি, তাদের বাদ দিয়ে আলোচনা করা হয়েছে। তারা জানেন তাদের ব্যথাটা কোথায়, তারা জানেন তাদের সমস্যাটা কি, তাদের মাথায়ও পরামর্শ আছে, চিন্তা আছে কি করে এই সংকট থেকে উত্তরণের ঘটনা ঘটতে পারে। কিন্তু কিছুতেই সরকার বাণিজ্য বিশেষজ্ঞদের, বাণিজ্যের যে মানে এক্সপার্ট যারা রয়েছেন তাদেরকে আসলে সম্পৃক্ত করেনি। কেন করেনি সরকার ভালো বলতে পারবে। এই জন্যই আসলে প্রশ্ন উঠছে, এনডিএ এর গোপনীয়তার আড়ালে কি এমন আলোচনা হলো যে কারণে বাংলাদেশকে শুল্ক আলোচনা থেকে বাদ দেওয়া হলো? রাজনৈতিক বিশ্লেষকরাও এটি নিয়ে কথা বলছেন। তারা বলছেন যে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ শুধু বাণিজ্যিক নয়, এটি ভূ রাজনৈতিক কৌশলেরও অংশ। আমরা কি সেভাবে অ্যাড্রেস করতে পেরেছি? আমি জানি না। একজন সাবেক কূটনীতিক একটি গণমাধ্যমকে তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র শুল্ককে অস্ত্র হিসেবে ব্যবহার করে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে। স্বচ্ছতার মানে তিনি এই কথাগুলো বলছিলেন যে এনডিএর গোপনীয়তা এবং আলোচনায় স্বচ্ছতার অভাব বাংলাদেশের দুর্বল কূটনৈতিক অবস্থানকে প্রকাশ করেছে। সম্মানিত দর্শক দেখুন, শুরু থেকে এই পর্যন্ত কতবার এই যে এনডিএর বিষয়টি আলোচনা হলো এবং এই গোপনীয়তাকে কিভাবে দুর্বলতা হিসেবে চিহ্নিত করছেন খাত সংশ্লিষ্টরা, কূটনীতিকরা, রাজনৈতিক বিশেষজ্ঞরা সকলেই, কিন্তু এটি সরকার কতটা বুঝেছে বলা যাচ্ছে না। এদিকে বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ডের মাধ্যমে মার্কিন পণ্যের উপর শুল্ক পুনর্বিবেচনার কথা জানালেও, মানে আরো কত সুযোগ সুবিধা যুক্তরাষ্ট্রকে আমরা দিচ্ছি বা সরকার দিতে চায়, তা সত্ত্বেও যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তে কতটা প্রভাব শেষ পর্যন্ত পড়বে এটি নিয়ে কিন্তু ব্যাপক সন্দেহ রয়েছে। মানে আমরা শুধু দিয়েই যাব, আমরা শুধু প্রতিশ্রুতিও দিব, সুযোগ সুবিধাও দিব, কিন্তু আমরা হয়তো বিনিময়ে কিছু পাবো না, এমন শঙ্কা, এমন সংশয় দেখা দিয়েছে। অবশ্য বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র জানাচ্ছে যে আগামী ছাব্বিশ জুলাই থেকে শুল্ক আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের কাছে চিঠি পাঠিয়েছে। ছাব্বিশ জুলাই থেকে চিঠি পাঠিয়েছে, মানে কবে হবে এটি নিশ্চিত নয়, তবে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো সাড়া কিন্তু মেলেনি, এটি বাণিজ্য মন্ত্রণালয় থেকেই বলা হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধির দপ্তরের সঙ্গে আগামী উনত্রিশ জুলাই আলোচনা করবে বাণিজ্য মন্ত্রণালয়, এমন কথা জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। এই আলোচনাটি অনলাইনে হতে পারে বা ফিজিক্যালিও হতে পারে। আমাদের উপদেষ্টা, আমাদের সংশ্লিষ্ট যারা আছে এই টিম সবাই রেডি রয়েছে, এটি আমরা জানি। উপদেষ্টা জানিয়েছেন, বাণিজ্য উপদেষ্টা, যে আমরা সকলেই রেডি আছি, ডাক দিলেই আমরা দৌড়ে যাব। এর আগে আপনারা জানেন যে আমাদের বাণিজ্য উপদেষ্টা বলেছিলেন বশিরউদ্দিন যে শুক্রবারে, যেটি বললাম যে পঁচিশ জুলাই বৈঠকটি হবে বলেছিলেন, অনলাইনে বৈঠকটি হতে পারে তিনি বলেছিলেন, কিন্তু সেটি আসলে হচ্ছে না, কারণ এর উপরে ভিত্তি করে তারা পরবর্তী করণীয় নির্ধারণ করবেন এমনটা বলেছিলেন, এমনটা ভেবেছিলেন। এখন অবশ্য বাণিজ্য উপদেষ্টা বলছেন আমরা যুক্তরাষ্ট্রের বাণিজ্য মন্ত্রীকে করণীয় সম্পর্কে চিঠি দিয়েছি, সেই চিঠির জবাবের এবং আমন্ত্রণের অপেক্ষায় আছি। অর্থাৎ জবাব যদি আসে, আমন্ত্রণ যদি আসে, তাহলে তিনি তার টিম নিয়ে সেখানে যাবেন, আর যদি না আসে তাহলে হয়তো এখানেই এই বিষয়ের ইতি করতে যাচ্ছে। যদিও সরকারের তরফ থেকে, সরকারের বিভিন্ন মহল থেকে এই বিষয়টি নিয়ে নানান আশাবাদের কথা বলা হচ্ছে এবং বলা হচ্ছে নির্দিষ্ট তারিখের মধ্যেই, মানে যার দপ্তর দপ্তরের আওতায় পড়ে না এমন উপদেষ্টাও বলছেন, এমন সরকারের কর্মচারীরাও বলছেন যে এটি নিয়ে আসলে টেনশন করবার কিছু নেই, এটি সময় মতো ঠিক হয়ে যাবে। আসলে এসব কারণেও সংশয়, সন্দেহ, দোলাচলগুলো মানুষের মধ্যে অনেক বেড়েছে বলে মনে করা হয়। শিল্প বিশেষজ্ঞরা, মানে এই খাতের যারা বিশেষজ্ঞ, তারা বলছেন, তারা সতর্ক করছেন। কি বলছেন? এই শুল্ক বাংলাদেশের অর্থনীতিতে মন্দার ঝুঁকি তৈরি করবে, যা কর্মসংস্থান এবং সামাজিক স্থিতিশীলতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এখনই দেশের কি অবস্থা আমরা জানি, বেকারত্বের অবস্থা কি আমরা জানি, বিনিয়োগের অবস্থা কি আমরা জানি, দেশীয় শিল্পপতিরা, ব্যবসায়ীরা কি সংকটের মধ্যে রয়েছেন। আমরা যদিও বিদেশি বিনিয়োগের পিছনে, সোনার হরিণের পিছনে ছুটে বেড়াচ্ছি, সরকারের বিডা বলে একটা প্রতিষ্ঠান আছে, তারা ছুটে বেড়াচ্ছে, কি ফলাফল আসবে বলা যায় না, কিন্তু নিজের ঘরের যে গাছটি রয়েছে সেটিকে আমরা তিলে তিলে মেরে ফেলছি। এ কারণেই খাত সংশ্লিষ্টরা বলছেন এখন জরুরি প্রয়োজন কৌশলগত এবং স্বচ্ছ আলোচনার মাধ্যমে এই সংকট মোকাবিলা করা, সংশ্লিষ্ট যার যার সহযোগিতা নিলে সরকারের পক্ষে এই যে যুদ্ধ, শুল্ক যুদ্ধ, এই যুদ্ধে বিজয়ী হওয়া যায় এবং বাংলাদেশের জন্য একটা সত্যিকার অর্থে উইন উইন সিচুয়েশন আনা যায়, বাংলাদেশের শিল্প, ব্যবসা, বাণিজ্যের জন্য একটি ইতিবাচক ধারা বজায় রাখা যায়। জানি না সরকার এটা করবে কিনা, বা এটি না করলে আমাদের জন্য কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। অপেক্ষা করা ছাড়া আর আমরা আগাম কিছু বলতে চাই না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।